أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل قالوا بما نؤمن قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين. وإذا قيل لهم, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন সেগুলোর প্রতি, তো আসমানি যে কিতাব সমূহ সেগুলোর প্রতি, তখন ক্বালু, তারা বলে নু'মিনু বিমা উনজিলা আলাইনা, তখন তারা বলে আমাদের উপর যা নাজিল হয়েছে সেগুলোর প্রতি আমরা ঈমান আনবো। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারা, আর তাছাড়া যা রয়েছে তা আমরা অস্বীকার করি, অবিশ্বাস করি। ওহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম, অথচ তিনি হচ্ছেন সত্য এবং সত্যায়নকারী যা তাদের সাথে রয়েছে তার। অর্থাৎ এই গ্রন্থটি মানে হুয়াল হাক, ওয়াহুয়াল হাক বলতে এই গ্রন্থটি সত্যটা বোঝাচ্ছে, এটা সঠিক সত্য, এবং মুসাদ্দিকান এটি সত্যায়ন করে লিমা মাআহুম, তাদের সাথে যা আছে এটা তার সত্য মানে সত্যায়নকারী। قل فلم تقتلون أنبياء الله من قبل, قل হে নবী আপনি বলুন, ফালিমা তাকতুলুন, তাহলে তোমরা কেন হত্যা করেছিলে আনবিয়া আল্লাহ, আল্লাহর অসংখ্য নবীকে, মানে অনেকগুলো নবীকে, মিন ক্বাবল ইতিপূর্বে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা কেন এতগুলো নবীদেরকে মানে অনেক নবীকে হত্যা করেছে। ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাত, তোমাদের কাছে মূসা এসেছিলেন সুস্পষ্ট প্রমাণ সহকারে, দলিল সহকারে। অতঃপর সুম্মা ইত্তাখাযতুম তাখাযতুমুল ইজলা মিন বাদি, আর তারপর পরে মানে অনন্তর তারপরেও তোমরা আহ বাছুরকে তোমাদের উপাস্য রূপে গ্রহণ করেছিলে। ওয়া আনতুম যালিমুন, আর তোমরা হচ্ছ যালিম। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين। সেই সময়ের কথা স্মরণীয় যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমাদের উপর তুর পর্বতকে আমি তোমাদের উপর ধরে রেখেছিলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ, আর তোমাদেরকে আমরা যে আমি যেগুলো দান করেছি সেগুলোকে তোমরা শক্তভাবে ধারণ করো, ওয়াসমাউ, এবং তোমরা কথা শুনো, শ্রবণ করো। ক্বালু সামি'না ওয়া আসাইনা, আর তারা বলেছিল, এগুলো বনি ইসরাইলের ঘটনা বলছে, তারা বলেছিল যে আমরা শুনলাম কিন্তু অস্বীকার করলাম, ওয়া আসাইনা অগ্রাহ্য করলাম, মানে এগুলো আমরা মানবো না, শুনলাম ঠিক আছে এগুলো তোমার মানবো না, I don't care, এরকম আর কি। وأشربوا في قلوبهم العجل بكفرهم, আর তাদের অবিশ্বাসের কারণে তাদের অন্তরসমূহে বাছুরের মানে প্রেম বা প্রিয়তা সিঞ্চিত হয়েছে। قالوا قالوا بئس ما يأمركم به إيمانكم, হে নবী আপনি বলুন, বি'সা মা ইয়া'মুরুকুম বি, যে বিইসা মা ইয়া'মুরুকুম বিহি, অর্থাৎ তোমাদের বিশ্বাস যা কিছু আদেশ করছে তা কতই না নিকৃষ্ট, যে তোমাদের ঈমান হুকুম, তোমাদের বিশ্বাস, তো তোমরা যে বাছুর পূজা বা তোমরা যে যে ভ্রান্ত বিশ্বাস, সেগুলো তোমাদেরকে যে কত নিকৃষ্ট কাজের আদেশ করছে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমাদের বিশ্বাস তোমাদেরকে কত নিকৃষ্ট, হ্যাঁ, অত্যন্ত কত নিন্দনীয় কাজের আদেশ করছে, যা আদেশ করছে তা কত নিন্দনীয়, এভাবে বলছে। قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس। নবী আপনি বলুন, যদি তোমাদের আখিরাতের ইন কানাত লাকুম, যদি তোমাদের জন্য থেকে থাকে আর দারুল আখিরা, আখিরাতের জিন্দেগি, অর্থাৎ আখিরাতের ঘর, আখিরাতের তোমাদের দর মানে বিল্ডিং বা বাড়ি যদি তোমাদের জন্য থেকে থাকে, অর্থাৎ তারা দাবি করেছিল যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে, অর্থাৎ জান্নাতটা তাদের বাপের দিন না, তারা এরকমটাই দাবি করত যে আল্লাহ আমাদেরকে আরে অল্প একটু শাস্তি দিলে দেবে, এরপরে জান্নাত দিয়ে দিবে, এমনটা তারা দাবি করতো ইহুদিরা। তো আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, যদি তোমাদের আখিরাতের বিষয়টা, যদি তোমাদের মানে আখিরাতের সফলতা, এখানে দার বলতে আখিরাতের মানে রেজাল্ট বা জান্নাত যদি তোমাদের থেকে থাকে, আল্লাহর কাছে যদি তোমাদের আখিরাতের কল্যাণ বা আখিরাতের ঘর থেকে থাকে একনিষ্ঠভাবে, মিন দুনিন নাস, অন্যান্য মানুষকে বাদ দিয়ে, তাহলে ফাতামান্নাউল মাউত, তোমরা মৃত্যুকে কামনা করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। অর্থাৎ তোমরা এরকম হলে যে সত্যি যদি তোমাদের থেকে তাহলে থেকে থাকে, তাহলে তোমরা মৃত্যুকে কামনা করো, মানে আমি মরে যাই, আল্লাহ আমার মৃত্যু দাও, আমি তাড়াতাড়ি জান্নাতে চলে যাবো, এরকমটা দাবি করে এটা বলেছিল আর কি। আল্লাহ তাআলা তাদেরকে এমনটা চ্যালেঞ্জ দিয়েছে, কিন্তু তারা তো আসলেই ভীতু, এখনো পর্যন্ত ইহুদিরা এরকম বৈশিষ্ট্যগুলো আছে। তাহলে তারা তাদেরকে চ্যালেঞ্জের আবার মোকাবেলা করতে পারবে না, সেটা বলে দিয়েছেন। وَلَن يَتَمَنَّوْهُ أَبَدًا بِمَا قَدَّمَتْ أَيْدِيهِمْ, তারা লান ইয়াতামান্নাউহু, তারা কখনো মৃত্যুকে কামনা করবে আবাদা, কখনো, নেভার এভার, একেবারে এভাবে আল্লাহ তাআলা বলছেন নেভার এভার, কখনো কোনোভাবেই না তারা এটাকে কামনা করবে না। বিমা কদ্দামাত আইদিহিম, কারণ তাদের হাতগুলো মানে তাদের, তারা যে কামাই অর্জন করেছে সেজন্য তারা যে যত অপকর্ম করেছে সে অপকর্মের কারণে তারা জীবনেও এটা কামনা। আল্লাহু আলিমুম বিয-যালিমিন, আল্লাহ জালিমদের সম্পর্কে অবগত। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ। খেয়াল করেন এখানে অনেকের এই জায়গাটা একটু সমস্যা হয়েছিল। হায়াতিন এটা ওয়াকফ করলে তাটা হা সাকিন হয়ে যাবে, তার মানে ইয়া হা খাড়া যাবার ইয়া ইয়া এভাবে ধরতে হবে। আবার মিলিয়ে পড়লে তখন হায়াতিন ইদগাম বা গুন্না, হায়াতিন ওয়া মিনাল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ। আর আপনি অবশ্যই তাদেরকে মানুষের মধ্যে এই দুনিয়ার জিন্দেগির ব্যাপারে সবচেয়ে বেশি লোভী পাবেন। অর্থাৎ ইহুদিরা দুনিয়ার সবচেয়ে বেশি লোভী। এই যে দুনিয়াতে যে এত সুদের কাজ কারণ, এগুলোর প্রবক্তা হচ্ছে এই ইহুদিরা। এবং আধুনিক যে অর্থ ব্যবস্থা, রথচাইল্ড ফ্যামিলি, পুরোটা আমের এই ব্রিটিশ ফ্যামিলি, এগুলো হচ্ছে ইহুদিদের, ইহুদি ফ্যামিলি। তারা এই পৃথিবীতে আধুনিক সুদের ব্যবস্থাও তারা করেন, আর পূর্ববর্তী প্রাচীন সুদের ব্যবস্থাও তারাই করেছেন। এগুলো সামনে কোরআনে আসবে। ওয়ামিনাল্লাযীনা আশরাকু, ইহুদিরা ইহুদিদেরকে পাবেই, হুম বলতে এখানে ইহুদিরা, তাদেরকে বলতে ইহুদিদেরকে বোঝানো হচ্ছে। আর যারা মুশরিক, খ্রিস্ট এই হিন্দুরা, তারাও কিন্তু সবচেয়ে বেশি লোভী পাবে। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ, তারা কামনা করে, তাদের প্রত্যেকে কামনা করে যে তাদেরকে যদি এক হাজার বছর হায়াত দেওয়া হতো। ইয়াওয়াদ্দু, আচ্ছা, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মারু, এবং ওইরূপ মানে হায়াত প্রাপ্তি, আয়ু প্রাপ্তিও তাদেরকে কি করতে পারবে না, শাস্তি থেকে মুক্তি দিতে পারবে। আল্লাহু বাসীরুন বিমা ইয়ামালুন, তারা যে আমল করে এ ব্যাপারে আল্লাহ সবকিছু ভালোভাবেই দেখেন। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
হে নবী আপনি বলুন, যে ব্যক্তি জিবরিলের শত্রু সে, এবং ফাইন্নাহু নাযালাহু আলা কলবি, অথচ সে জিবরিল কিন্তু আপনার অন্তরে সে নাজিল করে, ওহী নাজিল করে বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ক্রমে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, তাদের যে সামনে যা আছে কিতাব আছে তাওরাত, সেগুলোর সত্যায়নকারী হিসেবে যা প্রেরণ করে নাজিল করে আপনার অন্তরে, সেগুলো আল্লাহর অনুমতি ক্রমেই করে। ওয়াহুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, এবং সে তো করে মানুষের হিদায়াতের জন্য এবং মুমিনদের জন্য এটা সুসংবাদ দিচ্ছে। অর্থাৎ অনেকে জিবরাইল আলাইহিস সালামকে শত্রু মনে করে ইহুদিদের, আল্লাহ তাদের সেই ভ্রান্ত ধারণাকে প্রতিবাদ করে বলছেন যে জিবরিল তো আসলে যে মানে যারা তার শত্রু দাবি করে তাদেরকে জেনে রাখা উচিত যে সেই তো অর্থাৎ জিবরিলই তো আল্লাহর অনুমতি ক্রমে তাদের কাছে যা আছে সেগুলো সত্যায়নকারী হিসেবে আপনার অন্তরে, মানে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছেন আপনার অন্তরে তিনি ওহী নিয়ে আসেন, ওহী নাজিল করেন, এবং এই ওহিটা হচ্ছে হিদায়াতের জন্য এবং মানব মুমিনদের জন্য একটি সুসংবাদ। من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين। من كان عدوا عدوا لله وملائكته ورسله وجبريل وميكال, যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার রসুল, জিবরিল, মিকাই, মিকাল মানে মিকাইল, তাদের যারা শত্রু হয় তারা জেনে রাখো ফাইন্নাল্লাহ আদুব্বুল লিল কাফিরিন, মূলত আল্লাহ হচ্ছেন কাফিরদের শত্রু। অর্থাৎ যে এদের শত্রু হবে তার মানে সে আল্লাহর শত্রু। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত, আমি আপনার কাছে সুস্পষ্ট আয়াত সমূহ নাজিল করলাম। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, আর যারা ফাসিক তারা এগুলো অস্বীকার করে। আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকতারুহুম লা ইউমিনুন।
যখন তারা কোনো অঙ্গীকারে আবদ্ধ হয়, আবদ্ধ হলো, তখন তাদের একদল তা ভঙ্গ করলো। যখনই তারা কোনো অঙ্গীকারে আবদ্ধ হলো তখনই তাদের একটি দল সেটা ভঙ্গ করে। বরঞ্চ তাদের অধিকাংশই ঈমান আনবে না বা ঈমান আনবে। এইটুকু আজকের মধ্যে থাকলো। কারো কোনো প্রশ্ন আছে কি?
না হুজুর, কোনো প্রশ্ন নাই।
হুজুর, রেকর্ডিংটা বন্ধ করেন।